ভালোবাসা যায় শুধু তাকেই যাকে দেখলে মনে হয় সে তার পাশে আছে, যাকে দেখলে মনে হয় ভালো লাগে, সে শুধু পাশেই থাকে, কাছেই থাকে, হৃদয় জুড়ে থাকে, শুধু তাকেই ভালোবাসা যায়। যার জন্য ভালোবাসা অধীর আগ্রহে বসে থাকে, নীরবে ভাবে, মনে হয় শুধু সব কিছু তারকে ঘিরেই আছে। ভালো লাগে যা তাকেই যাকে ভালোবাসা যায়।